হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কথা চ্যানেলে সকল ভক্তদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শ্রীকৃষ্ণের তিনটি অসাধারণ বাণী আপনাদের সঙ্গে শেয়ার করব। ভগবান শ্রীকৃষ্ণের এই মূল্যবান উপদেশগুলো মেনে চললে জীবনে সব সমস্যা দূর হতে বাধ্য। প্রথমত, অসাধারণ বাণী, যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটি জিনিস থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়, ভগবান শ্রীকৃষ্ণ। দ্বিতীয়ত, জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না। তৃতীয়ত, শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয় জোর করে তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই তিনটি বাণী আপনাদের সঙ্গে শেয়ার করব। শুনে যদি আপনাদের মনে একটুকু শান্তি আসে, তবে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন দ্বিতীয় ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। হরে কৃষ্ণ হরে।